Hi friends, welcome to my kitchen. নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আবার হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। সামনে নীলষষ্ঠী, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উপবাস বা ব্রতের দিনের জন্য সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়ি কিভাবে পারফেক্ট বানানো যায় সেই পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই সুস্বাদু সাবুদানার খিচুড়ি বানানো যায়।
সাবুর খিচুড়ি বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম সাবু নিয়েছি। সাবুটা একটু দেখিয়ে দিচ্ছি, বড় দানার সাবুটা আমি নিয়েছি। আর এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আপনারা বাটি হোক বা কাপ হোক বা কোনো প্লেট হোক, যেটাতেই নেবেন মাপটা একটু ঠিক রাখবেন যে কতটা নিচ্ছেন। এইবারে সাবুটাকে আমি একটি বড় পাত্রে নিয়ে নেব। এইবারে সাবুটাকে ভালো করে ধুতে হবে। যতক্ষণ না সাবুর মধ্যে যে স্টার্চটা আছে স্টার্চটা চলে গিয়ে জল পুরো সাদা হচ্ছে, পরিষ্কার হচ্ছে, ততক্ষণ কিন্তু হাত দিয়ে কচলে কচলে ভালো করে ধুতে হবে। কেননা স্টার্চ থাকলে কিন্তু সাবুর খিচুড়িটা, সাবুগুলো চিপকে চিপকে মানে আটকে আটকে যাবে, ঝরঝরে হবে না। তো সেই জন্য ভালোভাবে পরিষ্কার করে, সাবুর উপর ডিপেন্ড করছে যে সেটা 3 ধোয়াতে পরিষ্কার হবে না 5 না 6 ধোয়াতে, কিন্তু যতক্ষণ না জল পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে হাত দিয়ে ডলে ধুয়ে নিতে হবে। আমি সাবুর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু ডলে ডলে, তবে সেই প্রেসটা কিন্তু খুব জোরে করা যাবে না, হালকা হাতে করে এইভাবে ডলে ডলে ধুয়ে নিতে হবে। দেখুন জলটা কতটা ঘোলা হয়েছে স্টার্চে। এই জলটাই যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু এইভাবে ডলে ডলে ধুয়ে নিতে হবে। সাবুটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমার জল সাদাই বেরাচ্ছে, সেই জন্য আমি শুকনো করেই বাটিতে মানে জল ছেঁকে নিয়ে নিয়েছি। এইবারে আমি 100 গ্রাম সাবুতে 75 গ্রাম জল অ্যাড করব। দেখুন এমন পরিমাণে জল অ্যাড করলাম যাতে সাবুগুলো মানে ভেসে নেই, উপরে জলের নিচে চলে গেছে, আর উপরে কিন্তু বেশি জল নেই, সামান্য জল রয়েছে। এই অবস্থায় সাবুটাকে আমি 6 ঘন্টা রেখে দেবো। এর থেকে বেশি জল কিন্তু অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু সাবুর খিচুড়ি যখন আমি বানাবো বা আপনারা যদি সাবুর পোলাও বানান তখনও কিন্তু সাবু চিপকে যাবে। সেই জন্য আমি যেই পরিমাণটা বললাম 100 গ্রাম সাবু হলে 75 গ্রাম জল দিয়ে আমি 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। 6 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি।
6 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন সাবুগুলো যে জলে ভিজিয়ে রেখেছিলাম পুরো জলটা শুকিয়ে গেছে। আর সাবুগুলো দেখুন পুরো কিন্তু গোটা রয়েছে আর শুকনো ঝরঝরে হয়ে গেছে। সেই জন্য জলের পরিমাণটা কিন্তু ঠিক করে দিতে হবে, নইলে কিন্তু সাবু যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে খিচুড়িটা কিন্তু ভালো হবে না। আচ্ছা, সাবুটা প্রপার হয়েছে আমি কি করে বুঝবেন? একটা সাবু হাতে নেবেন, নিয়ে এইভাবে চাপ দেবেন। দেখুন কি সুন্দর নিমেষেই মিশে গেল, ভিতরে কিন্তু কোনো দানাও নেই। যদি একটু দানা থাকতো তাহলে বুঝতেন যে প্রপার কিন্তু সাবুটা ভেজে নি। সেক্ষেত্রে সামান্য জলের ছিটা দিয়ে আবার সাবুটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে হতো। বাট 6 ঘন্টা যদি এই পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু প্রপারই সাবুদানাটা হবে। আচ্ছা, এইবারে আমি সাবুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দেব পরিমাণ মতো চিনি। এইবারে আমি লবণটা আর চিনিটা সাবুর সাথে একটু মিশিয়ে রেখে দেব। দেখেই বুঝতে পারছেন সাবুটা কিন্তু আমার পুরো শুকনো, একটুও জল নেই, পুরোটাই ড্রাই। আমি লবণটা আর চিনিটা ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এইবারে আমি রান্নাটা শুরু করব। এখানে দেখুন কিছু উপকরণ আমি নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সামান্য আদা, এখানে ছোট সাইজের একটি আলু আমি ছোট করে চৌকো করে কেটে নিয়েছি। আর এই আলুটা একটু দাগ আছে। আচ্ছা, আলুটা আমি চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে আছে কারি পাতা আর বাদবাকি মশলা আমি দেওয়ার সময় দেখিয়ে দেবো।
একটি পাত্র আমি গরম করে নিয়েছি। এইবার এই পাত্রে আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল আর হাফ টেবিল স্পুন ঘি। আমি দুটো মিশিয়ে একবারে গরম করে নেব। আপনারা চাইলে পুরো রেসিপিটাই কিন্তু ঘিতে করতে পারেন।
সামান্য কাঁচা বাদাম আমি দিয়ে দিয়েছি। একদম হিট কমিয়ে কাঁচা বাদামটা আমি ভালোভাবে ফ্রাই করে নেব। বাদামটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে, নইলে কিন্তু বাদামটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর হিটটা কিন্তু একদম লো হবে। লো হিটে রেখে 3 মিনিটের মতো ফ্রাই করলেই বাদামটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। বাদামটা ফ্রাই হয়ে গেছে, কালারটা দেখুন হালকা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় বাদামগুলোকে আমি তেল থেকে তুলে নেব। বাদামটা তুলে নিয়েছি। এইবারে দিয়ে দেব আমি হাফ টেবিল স্পুন সাদা জিরে। জিরেটা 30 সেকেন্ডসের মতো ফ্রাই হলে আমি দিয়ে দেব কুচি করে রাখা আদাটা।
আদা দিয়ে দিয়েছি। এইবার আদা আর জিরে আমি আবার 30 সেকেন্ড ফ্রাই করব। আদা আর জিরে 30 সেকেন্ড ফ্রাই হয়ে গেছে। এইবারে দেব কারি পাতা আর লঙ্কা কুচি। কারি পাতা আর লঙ্কা কুচিটা আমি দিয়ে দিয়েছি। এইবারে আলুটা আমি দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এইবার সামান্য পরিমাণে লবণ দেব। আমি কিন্তু সাবুতে আগে থেকেই লবণ দিয়েছি, সেটা দেখেছেন। এইবার আলুতে আলুর পরিমাণ অনুযায়ী আমি লবণটা দেব। হিট একদম কমিয়ে আলুটাকে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। এইভাবে একটু সমান করে সাজিয়ে নিলাম এক সারিতে, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। একটু দেখে নিই আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি সাবুদানাটা এখানে দিয়ে দেব। সাবুদানাটা দিয়ে দিয়েছি। সাবুদানাটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে আর হিটটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আমরা এই জায়গাটাই ভুল করি, সাবু দেওয়ার পরে আমরা হিটটাকে কি করি, হিটটাকে আমরা কমিয়ে দিই, কিন্তু হিটটা কিন্তু কমালে সাবুর স্টার্চটা বেরাতে শুরু করে, সেক্ষেত্রে সাবুটা দলা পাকিয়ে যায়। এই টাইমে কিন্তু হিট পুরো বাড়িয়ে দিতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। যেহেতু চিনি আর লবণ আগে থেকেই দেওয়া ছিল, সেই জন্য লবণ আর চিনি কিন্তু দেবো না। আর সাবুর দানা ভেঙে যাবে এরকমও কোনো ভয় নেই, সেই জন্য এই টাইমে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে যে সাবুটা মানে সাবুদানাগুলো কালার চেঞ্জ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। এইভাবে আমি হিট বাড়িয়ে মানে অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইবারে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে। 3 থেকে 4 মিনিট আমি কন্টিনিউ হিট বাড়িয়ে নাড়তে থাকবো। 3 মিনিট হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। বাদামটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। বাদামটা আমি মিশিয়ে নিয়েছি। এইবারে আমি হিটটা বন্ধ করে 2 মিনিট ঢেকে রেখে দেব। আমার সাবুদানাগুলো কিন্তু প্রপার সবকটার কালার চেঞ্জ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে ঢাকা দেওয়া অবস্থায় থাকলে কিন্তু প্রপার কুক হয়ে যাবে।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার সাবুদানার খিচুড়ি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতি কটা দানা কিন্তু একদম আলাদাভাবে বোঝা যাচ্ছে, আর প্রতি কটা দানা কিন্তু প্রপার কুক হয়েছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই সাবুদানার খিচুড়ি কিন্তু নীলষষ্ঠী বা যে কোনো উপবাস বা ব্রতের দিন আপনারা বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। এছাড়া সকালের ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনেও কিন্তু এই সাবুদানার খিচুড়ি বানিয়ে ফেলতে পারবেন, কেননা এই রেসিপিটি ভীষণই টেস্টি হয়। তাহলে বন্ধুরা, প্রিপারেশনটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমার নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। আর যেটা বললাম, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার নতুন এই চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্যস্বরূপ আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে, আজকে এখানেই শেষ। টাটা।